নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে দেখাবো মটন কষা। তো প্রথমে মটন নিয়ে চলে এলাম, নিয়ে এসে ওকে ভালো করে ধুইব এখন। তো তোমরা ভিডিওটা দেখো। মাংস আমাদের ধোয়া হয়ে গেছে, এবার মশলা দিয়ে মাখিয়ে রাখবো।
দাও,
আদা, রসুন, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা দিয়ে ভালো করে ম্যারিনেট করতে হবে। তার জন্য সব মশলা টশলা দিলাম, দিয়ে একটু কাঁচা রসুন, একটু কাঁচা পেঁয়াজ দিয়ে তারপরে দেবো একটু সরষার তেল।
অল্প করে দাও।
তেল একটু কমই দিলাম যেহেতু খাসির মাংস, তাই। দিয়ে আস্তে আস্তে একটু মাখাতে লাগলাম। দিয়ে তারপরে লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করার জন্য
দিয়ে না।
ওকে ঢেকে রেখে দেবো। 3-4টা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো।
উঠা উঠা উঠা।
আধা ঘন্টা হয়ে গেছে, উঠিয়ে নিয়ে এবার আঁচে বসিয়ে দেবো।
রাখো।
দিয়ে একটু ঢেকে রেখে দেবো, কেন খাসির মাংস একটু ঢেকে ঢেকে করাটাই ভালো। দিয়ে মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে নিতে হবে, জল অনেক বেরিয়েছে। দিয়ে আবারও ঢেকে রেখে দেবো 5-7 মিনিটের জন্য। আমাদের মাংস মোটামুটি কষার দিকেই, জল একটু শুকিয়ে গেলেই আমাদের হয়ে যাবে কষানো।
বড় কড়াইটা তো তুমি এটা ধর দিয়ে গরম হোক।
তো আমাদের মাংস একটু নেড়ে চেড়ে নেবো আবার, যাতে নিচে না লেগে যায়।
এক ঝুড়ি।
একটু জল কমলে প্রায় আমাদের মাংস কষেই গেছে। এই যে আমাদের মাংস কষে গেছে। তো এবার আমরা কী করবো, সেটাকে প্রেসারে দিয়ে দেবো। আর ততক্ষণ এদিকে একটু গাজর ভাজা হচ্ছে, এদিকে ফ্রায়েড রাইস হবে তাই গাজর ভাজা হচ্ছে। আর এদিকে প্রেসার সিটি পড়ার জন্য ব্যস্ত হয়ে আছে। কাজু কিশমিশ দিয়ে দিলাম এদিকে, দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে, যাতে বেশি ভাজতে হবে না, অল্প পরিমাণে ভাজলেই হবে।
দিয়ে ভাত দিয়ে দিলাম যেটা সিদ্ধ করা ছিল। দিয়ে এবার একটু পরিমাণ মতো নাড়তে হবে, আস্তে আস্তে হালকা হিটে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে পরিমাণ মতো একটু লবণ দিতে হবে, একটু চিনি দিতে হবে, কেন ফ্রায়েড রাইস একটু হালকা মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না। দিয়ে একটু নাড়িয়ে নিয়ে ততক্ষণ আমাদের প্রেসারে এদিকে মাংস হচ্ছে সিটি পড়ার অপেক্ষায়। তো আমাদের ফ্রায়েড রাইস মোটামুটি হয়ে গেছে। এদিকে আমাদের প্রেসারে সিটি পড়ে গেছে, বেশি সিটি দিইনি, 3টা সিটি দিয়েছি। দিয়ে আমরা নামিয়ে নেবো। আমাদেরও মাংস হয়ে গেছে। তো এবার আমরা বেড়ে নিলাম। এই যে আমাদের ফ্রায়েড রাইস স্লাইড আছে, আর এদিকে আছে মটন। তো 3টা সিটিতে মটনটা একটু গলে গেছে। তো এইভাবে রান্না করবেন আপনারা বাড়িতে, একদম ভালো লাগবে, তেল মশলা কম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন। তো আজকের মতো এখানেই, বাই।